বলতো, ডাব না খাইলে কি হয়?
আমি বলছি, ডাব না খাইলে নারকেল হয়।
বাহ পেশি বাহ, তোর তো অনেক বুদ্ধি আছে। আমি একটা বলছি, বলতো একটা মানুষ 365 দিন না ঘুমিয়ে কি করে থাকতে পারে? 365 দিন কেউ যদি না ঘুমায়, সে তো মারা যাবে। কেন মারা যাবে? ও 365 দিনে ঘুমাবে না, ও রাতে ঘুমাবে। বাহ, কথাটা তো ঠিকই। আমি একটা বলছি, বলতো কোন পাখি উড়তে পারে না?
তুই উত্তরটা বলে দে।
মরা পাখি উড়তে পারে না। সবাই চুপ, স্যার আসছে।
আজ তোদের আমি কবিতার ক্লাস নেব।
কবিতা ম্যাডামের ক্লাস আপনি নেবেন কেন স্যার? আজকে কবিতা ম্যাডাম স্কুলে আসে নাই।
আরে না রে না, আমি কবিতার ক্লাস নেব, কবিতার ক্লাস।
ঘেটু তো তাই বলল, আপনি কবিতা ম্যাডামের ক্লাসটা নেবেন।
আচ্ছা মুশকিল তো, আমি তোদের কবিতা ম্যাডামের ক্লাস নেব কেন? আমি কবিতার ক্লাস নেব, বুঝলি? কবিতার ক্লাস।
কবিতা ম্যাডামের ক্লাস নেবেন না, তাহলে কোন কবিতার ক্লাস নেবেন স্যার? আমাদের স্কুলে তো কবিতা নামে ওই একজনই ম্যাডাম আছে স্যার।
আমাকে কিন্তু আর রাগাস না তোরা। আজ আমি প্রেশারের ট্যাবলেটটা খেতে ভুলে গেছি কিন্তু। এবার রেগে গেলে কিন্তু সবাইকে আমি ধোলাই করব এক এক করে।
তাহলে বলুন স্যার, কোন কবিতার ক্লাস নেবেন?
স্যার, কবিতা মানে আজ আমাদের ছড়ার ক্লাস নেবেন স্যার?
হ্যাঁ, ঠিক ধরেছিস বাবা হাবলু, তোদের আমি আজ বাংলা ছড়ার ক্লাস নেব। নে বাবা হাবলু, একটা ছড়া বলতো দেখি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছড়া বলছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
বাহ, খুব সুন্দর ছড়া বলেছিস। বস বাবা হাবলু, বস। কিরে, তোদের ছড়া ধরলে পারবি তো? তোরা চুপচাপ আছিস যে, বল, বলতে পারবি তো? কিরে পেশি, তুই বলতে পারবি তো ছড়া?
স্যার, ভূগোল ছাড়া আর কোনো পড়াই আজ আমার হয় নাই।
নে, তোকে ভূগোল থেকেই একটা প্রশ্ন করি, দেখি কেমন পারিস। নে বলতো, পৃথিবীর আকৃতি কেমন?
স্যার, পৃথিবীর আকৃতি গোল।
বাহ, কি করে বুঝলি পৃথিবীর আকৃতি গোল? প্রমাণ দে তো।
স্যার, অনেক প্রমাণ আছে। প্রথম সপ্তাহের ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি চ্যাপ্টা লিখেছিলাম, খাতা দেখে স্যার কেটে দিয়েছিল। দ্বিতীয় সপ্তাহে ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি চারকোনা লিখেছিলাম, স্যার সেটাও কেটে দিয়েছিল। তারপর তৃতীয় সপ্তাহে ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি লম্বা লিখেছিলাম, খাতা দেখে স্যার সেটাও কেটে দিয়েছিল। চতুর্থ সপ্তাহে ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি তিন কোণা লিখেছিলাম, সেটাও স্যার কেটে দিয়েছিল। তাহলে আর বাকি রইল কি? গোল। এই গোল হওয়া ছাড়া পৃথিবীর আর তো কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না, তাই পৃথিবী গোল।
কি ভয়ানক প্রমাণ রে বাবা, তুই বস বস।